নমস্কার। হাতে তুলে নিয়েছি এই বইটি, বহু চাঁদ পরে বইটির নাম। কবির নাম অয়ন ঘোষ। কে এই অয়ন ঘোষ? আমি চিনি না, আমি চিনি না, আমি জানি না। এর কবিতা তেমন আমি খুব বেশি পড়েছি বলেও আমার মনে হয়, এমনিতেই আমার স্মৃতি খুব দুর্বল, বা আমি মনে রাখার জন্যে হয়তো পড়ি না, আমি মনে রাখতে হয়তো চাই না, তাই আমার অনেক কিছুই মনে থাকে না, প্রায় সব কিছুই মনে থাকে না। যখন যেটা পড়লাম, যেটুকু আমার মধ্যে আমার লোমকূপ ভেদ করে যেটুকু ঢুকলো তো ঢুকলো, না ঢুকলো তো আমি আবার অনতি বিলম্বে সেটা ভুলে যাই, পড়ার মুহূর্তেই, পর মুহূর্তেই ভুলে যাই। তা ফলে আমি এই ভদ্রলোকের কবিতা আমি আগে পড়েছি কিনা মনে করতে পারছি না। এই ভদ্রলোককে আমি কোনো রকমভাবে চিনি না বা জানি না। এই বইটির পেছনে ভদ্রলোকের পরিচয় দেয়া আছে। জন্ম 1978-এ। তিনি হুগলি জেলার কোনো এক প্রত্যন্ত গ্রামের মানুষ, অথচ ইংরেজি সাহিত্যে MA ও MPhil, কলেজে শিক্ষকতা করেন। কোন কলেজ সেটা অবশ্য লেখা নাই, কলেজে শিক্ষকতা করান। তো ফলে বুঝতে পারছেন তিনি ইংরেজি সাহিত্যের ছাত্র এবং অধ্যাপক। আশা করা যায় তার কাছ থেকে আমরা কবিতার প্রতি তাঁর সুবিচার পাবো বলেই আশা করছি। সেই আশা নিয়ে আমি বইটি খুলছি। আর একটা কথা বলে রাখি, এই যে বইটি বহু চাঁদ পরে, বইটি যে আমার কাছে এলো সেটাই বা কীভাবে এসেছে আমি তাও স্মরণ করতে পারছি না। বইটিকে আমি কোথাও থেকে নিজে সংগ্রহ করেছি অর্থের বিনিময়ে, অথবা বইটা কি আমার কাছে অন্য কোনো কারোর মাধ্যমে এসেছে? এরকম অনেক সময় হয়, কারুর মাধ্যমে অন্য কারুর বই এসে আমার কাছে পৌঁছায়। হয় লেখক তাঁর হাত দিয়েই পাঠিয়ে দেন, বা অন্য কেউ আমাকে উপহারস্বরূপ কোথাও থেকে বই কিনে এনে দু একবার দিয়েছেন, এমন ঘটনাও ঘটেছে। ফলে এই বইটি কিভাবে এসেছে আমি মনে করতে পারছি না। এর সামনে আমার বই সংগ্রহ করার সময় আমি সাধারণত সামনে লিখে রাখি বইটার সংগ্রহের ইতিহাসটা কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম সেটা লিখে রাখি, কিন্তু সেটা লেখা নেই, ফলে আমি মনে করতে পারছি না। যাই হোক, এগুলো খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়।
আমি এই বই থেকে কয়েকটি কবিতা পড়ব, একদম নতুন কবি, একদম অপরিচিত কবির কবিতা। আত্মজীবনী, দেখি অয়ন ঘোষের আত্মজীবনীটি কেমন সেটি দেখি। অনেক জীবন অকর্ষিত থাকার যন্ত্রণা নিয়ে লেখা হলো আত্মজীবনী। অপরাজিতা আকাশ, নশ্বর শরীর এসেছিল পদাবলী প্রেম। বিবশ প্রহর ঘিরে বাঁশির সুর, বাউল মন, রায়কিশোরী হৃদয়, ধুধু মাঠ পেরিয়ে অচিন দেশের সীমানা। অপেক্ষার মল্লার একা পথ হাঁটে, ঘুমের দেশে নিশিপদ্মে ঝরে পড়ে রাত জাগা শিশির। আত্মজীবনীতে স্মৃতির কথা, শৈশবের কথা অবশ্যই লেখা থাকবে, তাই স্মৃতির শৈশব পরবর্তী কবিতার নাম। সময় সেতারে হাত রাখলে অসমাপ্ত রাগিনীর গুঞ্জন শোনা যায়, পায়ের চিহ্ন আঁকলেও সব পথ চেনা হয় না। আকাশের বিস্তার ছুঁয়ে আছে গোধূলির নম্র আলাপ, মেঠো পথ ভেঙে আসে, কোনো নষ্ট বাউল সহজিয়া সুরে বাঁধা পড়ে। ছোট ছোট দুঃখ তাপ দুমুঠো ফুটিয়ে নেবার বেলায় দেখি মায়ের আঁচলের খুঁটে বাঁধা পড়ে আছে শৈশব। পুরনো দিনের কথা, পুরনো জীবনের কথার সঙ্গে আমাদের স্মৃতির সঙ্গে জড়িত থাকে, তাই সেই ক্ষেত্রে নস্টালজিয়া একটি অনিবার্য বিষয়। কবির 3 নম্বর কবিতাটি যেটি আমি পড়ব তার নাম নস্টালজিয়া। শেষ বিকালের রঙিন আলো পৃথিবীর কপাল ছুঁয়ে এসে পড়ছে আমার খোলা খাতায়। ভিজে বাতাস দোল খায় মাধবীলতায়, অন্ধকারের চাদর গাঢ় হলে উল্টো পথে চলি সঙ্গোপনে। এলোমেলো ছড়ানো কয়েক টুকরো চাঁদ ধীর লয়ে পাঠ করে কথামালা। একলা জীবনের নির্ভার শব্দছক সাজিয়ে দেয় তানবতী কন্যা। অনেক বছর পর ঘুম ভাঙানোর গান আর আদর হয়ে জেগে থাক আমার নস্টালজিয়া। পরের কবিতা মায়া জন্ম।
রাত ফেরি করে বাঁচে জীবন, এক জটিল স্বপ্ন কথা। মেঘরঙা অলস দুপুরে বোকা ডাকবাক্সটা আর মোড়া ভাঙে অজস্র ছায়াছবি নখদর্পণে। জেগে থাকে চুম্বনকাল, পুড়ে যায় কৃষ্ণকলি প্রেম। ভেজা মাটির গন্ধ ওঠে শিরায় শিরায়। শুরু হলো বৃষ্টির উৎসব, শ্রুত আমাদের মায়া জন্ম। শুরু হলো বৃষ্টির উৎসব, শ্রুত আমাদের মায়া জন্ম। কবির জন্য। আমার ধানসিঁড়ি নদী ঘিরে থাকে বিষাদ বৃক্ষের দল। কোনো বিষণ্ণ নয়াঞ্জলিতে যে রাতে ডুবেছিল দ্বাদশীর চাঁদ, সে রাতে লেখা হলো এক চন্দ্রাহত কবিতা। জলজ পদ্মরা ভেসে গেল নদীপথে নির্বাক স্রোতে। অশরীরী কাব্যকথা বিমূর্ত রইল মানসপটে যন্ত্রণার অভিঘাতে। দোষ স্বীকার। তোমার ভ্রুপল্লবের মাঝে চাঁদ উঠলে আমি জ্যোৎস্না মাখি দু হাতে। স্বপ্নে কেনা নাকছাবিতে ঘুম সাজিয়েছ আমার জন্য। আলতা পায়ে হেঁটেছ ব্রজধামে। আমি মোহনবাসী কিনেছি এবারের রথের মেলায়। স্বরলিপি ছুঁয়ে আছে আলোর পূর্বরাগ, হাওয়ায় ভাসছে জয়দেবের পদ। শুরু হয়েছে আমার প্রব্রজ্যাকাল, আলোর নৈরিতে ধুয়ে যাবে সব পুরনো পাপ। পুরনো পাপ ধুয়ে গেলে আমরা নতুন আর এক জন্মে প্রবেশ করতে পারি। তাই পরবর্তী কবিতার নাম জন্মান্তর। ঈশ্বর ঘুমিয়ে পড়লে তোমাকে ফিরিয়ে দেব কৈশোরের চানঘর, ঘুমের দেশের মেঘ আর রাধাচূড়ার নিমন্ত্রণ। সময়ের ঘড়িকে নিরাপদ দূরত্বে রেখে শ্রাবণ রেখো না চোখে। বৃষ্টি আসছে, সব পাপ স্খলিত হবে। আর পড়ব না বেশি। দিনলিপিতে তিনি কি লিখছেন সেটুকু দেখে আজকের এই বই থেকে কবিতা পড়া শেষ করব। দিনলিপি। কতখানি পথ পেরোলে তবে মানুষ চেনা যায়, কুয়াশার চাদরে মুখ ঢেকেছে পরিচয়। ভিতরের শূন্যতাকে শূন্য দিয়ে গুণ করলে প্রিয় বালিশে জমা হবে অভিমান।
খাদের কিনার ধরে হাঁটতে হাঁটতে যদি ফেরো, দেখবে দুহাতে রোদ্দুর মাখছে তোমার উত্তর পুরুষ। এই যে আমি যাদের চিনি না, জানি না, তাদের কবিতা আমার কাছে কোনো রকমভাবে এসে পৌঁছেছে এবং তারা কেমন লেখেন না লেখেন সেই সম্পর্কেও আমি বিশেষ কিছু জানি না, কোনো তথ্য আমার কাছে আগে থেকে নেই। তথাপি তাদের কবিতাগুলো আমি সরাসরি এখানে ভিডিওতে পড়ছি। কারণটা কি? কারণটা খুব সততার সঙ্গেই ব্যাপারগুলো যে ঘটছে আমার এই কবিতা পড়াটা, এটা যে কোনো পক্ষপাতদুষ্ট নয়, কারুর আমন্ত্রণে বা অনুরোধে নয়, বা কারুর প্রতি পক্ষপাতিত্ব করে নয়, বা কবিতার ক্ষেত্রে কোনো রকম বাছাবাছি, কোনো রকম একপেশে ধারণা থেকে নয়। আমি ভালো খারাপ সব রকম লেখা বা কবিতাই আমি পড়ছি। আমি এমন অনেক কবিতা পড়ছি যে কবিতাগুলো পাঠকালে আমি বারবার হোঁচট খাচ্ছি এবং একথা বলতে, স্বীকার করতে দোষ নেই, স্বীকার করাটাই উচিত যে সেই সব কবিতাগুলোর সম্পূর্ণটা যে আমি স্পর্শ করতে পারছি, সম্পূর্ণটা যে আমি মর্মোদ্ধার করতে পারছি, সেই কবিতাগুলো যে আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করছে এমনটা নয়, এমনটা নয়। তা সত্ত্বেও আমি এটা চালিয়ে যাচ্ছি। আমি জানি আমার এই কবিতা পড়া, আমার এই কবিতা পাঠ অনেকের ভালো লাগছে না, অধিকাংশের ভালো লাগছে না, দু চারজন দেখছেন, শুনছেন, ভালো লাগছে। আমি জানি এখান থেকে নতুন করে আবার একটা বিতর্ক কোনো একদিন দানা বাঁধতে পারে, কারণ আমি যে জীবনের অতিরিক্ত সময়টা আমি কবিতার সঙ্গে কাটিয়েছি, সেখানে এটা নিজে মুখে বলতে অসুবিধা, কিন্তু একথা আমার সঙ্গে বোধহয় কেউ অস্বীকার করবেন না যে অনেক কবি এই বাংলা কবিতায় এসেছেন, যারা বাংলা কবিতায় রাজত্বে পা ফেলার আগে থেকে যাদের আমার সঙ্গে ওঠা বসা আলাপ পরিচয়, যাদের সঙ্গে আমার ওঠা বসা আলাপ পরিচয়, যাদের কাছ থেকে আমি নতুনতর করে কবিতা লেখার উৎসাহ পেয়েছি, প্রেরণা পেয়েছি, নতুন করে কবিতা লিখতে শিখেছি, এবং তারা সেই সমস্ত তরুণ নবীনরা, যুবকরা, তারা তাদের যোগ্যতা বলে, ক্ষমতা বলে, তাদের সদিচ্ছার কারণে তারা আমাকে অতিক্রম করে উপরে উঠে গেছেন, আর আমি নিচের দিকে হাত বাড়িয়ে আছি। নতুন কোনো বন্ধু, নতুন কোনো কবি যদি কবিতার জগতে পা রাখতে চান, তাহলে আমার মতো একজন অশিক্ষিতের হাত ধরে এই জায়গাটাতে এসে দাঁড়াক। তারপর তিনি তার নিজের ক্ষমতা বলে অবশ্যই এগিয়ে যাবেন, যেমন হয়েছে অতীতে। কিন্তু এটা ঠিক যে আমি আর ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে পরিচিত হতে চাই না। তাদের লেখাগুলো আমি যে কোনো মাধ্যম থেকে সংগ্রহ করব। তারা যদি নিজেরা আমাকে পাঠান, পাঠাতে পারেন, আর নাহলে তাদের বইপত্র আমি বিভিন্ন রকমভাবে যতটা সম্ভব হবে আমি সংগ্রহ করব, আর আমি নিজেই তাদের বইগুলি পড়াশোনা করব এবং সেই পড়াশোনাটাই আমি সরাসরি অন্যদের কাছে পৌঁছে দেব। ভালো মন্দ মিলিয়ে। প্রথম ছেলে প্রথম বই পড়তে এলে যেমন সে যখন প্রথম পাঠেই ঠিক ঠিক করে পড়তে পারে না, সঠিক করে উচ্চারণ করতে পারে না, ভুলভালভাবে পড়ে, ভুল করতে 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 যখন সে ঠিকের দিকে এগোয়, সেই যে তার প্রারম্ভ জীবনটা, আমি সেই প্রারম্ভ জীবনটাতেই পড়ে আছি এবং সেই প্রারম্ভ জীবনটাতেই পড়ে থাকতে চাই। সেই সব নতুন নবীন আগত কবিদেরকে সঙ্গে নিয়ে। আর যারা এগিয়ে গেছেন তাদের সকলের জন্যে শুভেচ্ছা রইল, শুভকামনা রইল, ভালোবাসা রইল। নমস্কার।